হ্যালো বন্ধুরা, আজকে সর্ষে পোস্ত বাটা দিয়ে কাতলা মাছের ঝোল হচ্ছে, একটু দেখাচ্ছি। এটা রেসিপি হচ্ছে এই পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা চেরা আর তেজপাতা ফোড়ন দিয়ে এগুলো চাপানো হবে। আর এটা হচ্ছে সর্ষে পোস্ত বাটা। হ্যালো বন্ধুরা, এই মাছ নিয়েছি, এই মাছে নুন, হলুদ, তেল মাখিয়ে আধ ঘন্টা রেখে দিয়েছি। প্যান গরম হয়ে গেছে, এবার তেলটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে মাছগুলো একটু ভেজে নেব। একটু লবণ ফেলে দিলাম যাতে মাছগুলো ছেড়ে যায়। গুলো ছাড়ছি। হ্যালো বন্ধুরা, মাছগুলো একটু ছোট পিস করেছি, কারণ যাতে মাছের মশলাগুলো সব ঢোকে, এই জন্য একটু ছোট ছোট পিস করেছি কাতলা মাছ। মাছগুলো একটু উল্টে পাল্টে দিচ্ছি যাতে ভাজাটা হয়ে যায়। আর বেশি ভাজবেন না, একটু হালকা নরম করে ভেজে নামাবেন, যাতে মাছটা ভালো স্বাদ আসে, স্বাদ থাকে কাতলা মাছের। মাছগুলো এবার হয়ে যাচ্ছে, এবার নামাবো আস্তে আস্তে করে। মাছটা হয়ে গেছে, আমি এবার মাছটা আস্তে আস্তে তুলে নিচ্ছি। বেশি ভাজবেন না, নরম নরম ভাজা থাকবে। তুলে নিচ্ছি মাছ। হ্যালো বন্ধুরা, সেই তেলে তেজপাতা দিলাম, একটু গরম মশলা দিলাম, দিয়ে এবার পেঁয়াজ কোচানো ছেড়ে দেব। হয়ে গেছে, পেঁয়াজটা একটু লাল লাল হয়ে এলে আমি রসুন ছেড়ে দিলাম, আদা ছেড়ে দিলাম, দিয়ে এবার নাড়াচাড়া করতে হবে একটু করে। হলুদ দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, অল্প দিলাম লঙ্কার গুঁড়ো, কারণ আমি একটু কাশ্মীরি লঙ্কা দেব। কাশ্মীরি দিয়ে দিলাম, ধনে জিরে গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটাকে কষিয়ে নিলাম, নিয়ে এইবারে মশলাটা ভালো কষা হয়ে গেছে। এবার একটু সামান্য জল দিয়ে ঢাকা দিচ্ছি। এইবারে হয়ে গেছে মশলাটা কষা, এবার পোস্তটা দিয়ে দিলাম, বাটাটা দিয়ে হালকা করে একটু নেড়ে তারপরে জল দিয়ে অল্প করে ঢাকা দেব। তারপরে মাছ ছাড়বো। তেলটা ছেড়ে এলে তারপরে মাছ ছাড়বো। স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিলাম, অল্প জল দিলাম, দিয়ে মশলাটাকে একটু তেল ছেড়ে আসবে মাছটা, তারপরে জল দেবো, মাছ ছাড়বো। এখন একটু ঢাকা দিচ্ছি, ঢাকা দিলাম, একটু ঢাকা দিলাম 2 মিনিট, 2 মিনিট ঢাকা দিলাম। 2 মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলছি। এবার দেখুন কি সুন্দর তেল ছেড়ে এসছে। এইবারে মাছগুলো ছাড়বো, ছেড়ে জল দেব। এবার জলটা দিয়ে দিলাম। এইবারে জলটা দিলাম, তেলটা ছেড়ে এসেছে, এবার জলটা দিলাম। এবারে মাছ বুঝে আপনারা একটু জলটা দেবেন। আমি জলটা দিচ্ছি, আমার মাছ কম তাই জলটা কম। জলটা সেই মতন এক বাটি দিয়েছি, আপনারা হয় আর একটু দিয়ে দেবেন, কারণ একটু ঝোল ঝোল হবে, খেতে ভালো লাগবে। আর একটু 2 মিনিট ঢাকা দিলাম। হ্যালো বন্ধুরা, আমি এবার ঢাকাটা খুলে মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। ঝোলটা যেমন যে যেমন খাবেন ঝোলটা সেই হিসেবে জলটা দেবেন, কারণ এটা একটু ঝোল ঝোল থাকবে। ঢাকা দিয়ে দিলাম। এবার চেরা লঙ্কা দিলাম, দিয়ে এবার ঢাকা দিলাম। হ্যালো বন্ধুরা, ঢাকা দিলাম। 5 মিনিট বাদে আমি মাছটা দেখব, দেখে তখন নামাবো। হ্যালো বন্ধুরা, এবার ঢাকাটা আমি খুলছি, ঢাকাটা খুলছি, একটু মাছগুলো একটু দেখে নিচ্ছি ঝোলটা কেমন এলো। ঝোল আছে, আপনারাও একটু ঝোল ঝোল রাখবেন, গরম ভাতে দারুণ লাগবে, একদম এক থালা ভাত খাওয়া হয়। এই মাখা মাখা একটু ঝোল রাখবেন, মাছের সাথে একটু ঝোল রাখবেন, এই ঝোলের কারি দিয়েই খাওয়া হয়ে যাবে, ভাত খাওয়া হয়ে যাবে। এত সুন্দর লাগবে, এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। হ্যালো, স্বাদ অনুযায়ী একটু মিষ্টি দিয়ে দেবেন সামান্য, তো আমি চিনি দিলাম না, একটু। বন্ধুরা রান্নাটা হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে, দেখুন তেল ছেড়ে এসেছে, রংটাও খুব সুন্দর হয়েছে। এই একটু ঝোল দিয়ে আর একটু মাছ দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। খেয়ে দেখবেন করে কেমন লাগে, খুব সুন্দর হয়েছে। ঠিক আছে, রাখলাম, করে খাবেন, জানাবেন কমেন্ট করে কেমন লাগলো।